BangaBhumi News, সবুজের প্রান্তদেশে গ্রাম বাংলার প্রতিধ্বনি। পথ দুর্ঘটনায় মৃত বিজেপি কর্মীর বাড়িতে এলেন পুরুলিয়া জেলা সভাপতি বিদ্যাসাগর চক্রবর্তী। সাথে ছিলেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক বিবেক রাঙ্গা, জেলা যুব মোর্চার সভাপতি নীলোৎপল সিংহ, জেলা সম্পাদক সত্যবান মাহাতো, মানবাজার বিধানসভার জেডপি টোয়েন্টি সেভেনের সভাপতি বাণীপদ কুম্ভকার সহ দলের অন্যান্য নেতৃত্বরা। এদিন সকলে গিয়ে পরিবারের সাথে দেখা করেন ও পাশে থাকার আশ্বাস দেন। জেলা সভাপতি জানান, তাদের একজন সক্রিয় কর্মী এইভাবে আকস্মিক প্রয়াণে দলের অনেক বড় ক্ষতি হয়ে গেল ও ভারতীয় জনতা পার্টি সবসময় তাদের পরিবারের পাশে আছে।
এটা তো ভগবানের মায়া, যেটা ঘটনা ঘটে যায় সেটাকে তো কারোর হাতে কন্ট্রোলে নাই কিছু কিছু, কিন্তু তবুও আমরা আমাদের খুব সক্রিয় কর্মী ছিল, দলগতভাবে ভারতীয় জনতা পার্টি সবসময় ওনার পরিবারের সঙ্গে আছি। যেরকমই আজকে সুখ অসুখ দুঃখ যেটাই আছে সবাই সাথে আছি। আজকে যে এটা বিরাট বিপদে পরিবার পড়েছে, সে বিপদ থেকে উঠে আসার জন্য যা যা সহযোগিতা দলের কাছ থেকে পরিবারকে লাগবে, আমাদের এখানে লোকাল নেতৃত্ব আছে, মণ্ডল সভাপতি আছে, বাণীপদ কুম্ভকার আছে, এদের মাধ্যমে যেটাই ওনার প্রয়োজন আছে এই বিপদ সময়কে পার করার জন্য, সেটাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সহযোগিতা করা হবে।
আপনারা দেখছেন বঙ্গভূমি নিউজ, বাংলার সেরা নিউজ পোর্টাল চ্যানেল।